নমস্কার, আমি জয় হাজরা, আপনারা রয়েছেন ওম বাংলা চ্যানেলে। দর্শক, খুব তাড়াতাড়ি শিব পুজো আসতে চলেছে, সেখানে আমরা প্রত্যেকেই শিব পুজো করব। এবার শিব পুজো করার আগে এই ভিডিওটা দেখা একান্তই জরুরি। দেখুন, যারা আমাদেরকে ধর্মীয় বিষয়গুলি তুলে ধরে শেখায়, ধর্ম কি জানতে শেখায়, ধর্ম কীভাবে পালন করতে হবে সেটা বোঝাতে শেখায়, ঠিক সেই ধরনের মানুষরা আসলে কি আচরণ করছেন, তারা কি সঠিক আচরণ করছে, আমাদেরকে সঠিক শেখাচ্ছে? না, আমি আমি জ্ঞানী ব্যক্তি নয়, আমি জানতে চাই, আমি বুঝতে চাই, তবে একা নয়, সবাইকে নিয়ে। প্রথমে আমরা দেখে নেব একটা ভিডিও যেখানে একজন মহান কথাবাচক তিনি মহাদেব সম্পর্কে এবং তার পুত্র গণেশ সম্পর্কে কথা প্রসঙ্গে কি বলছেন দেখুন। তিনি বলছেন যে মহাদেব, দেবাদিদেব মহাদেব অর্থাৎ শিবশঙ্কর শঙ্কর, তিনি যদি গণেশের মাথায় ছাগলের মাথা না লাগাতেন তাহলে আজকের দিনে পৃথিবীতে সবথেকে বড় সার্জন তিনি হতেন না। মহাদেব নাকি পৃথিবীর সবথেকে বড় সার্জন। আর তিনি কি করে কী কারণে সবথেকে বড় সার্জন হয়েছেন? না, তার ছেলে গণেশের মাথায় ছাগলের মাথা লাগিয়েছিলেন। দেখুন, আমি বলছি না, কে বলছে সেটা একবার দেখে নিন।
यदि शंकर जी अपने पुत्र गणेश जी के सिर पर बकरे का सिर ना लगाते तो आज धरती के सबसे बड़े सर्जन भगवान शंकर ना कहलाते।
আচ্ছা, তাহলে আমরা এটা দেখলাম এবং বুঝলাম যে এরা আসলে কি বোঝাতে চায় তারা নিজেরাও জানে না। জানি না কতটুকু ঠিক বলেছে কতটুকু ভুল বলেছে, কারণ গ্রন্থগুলোর মধ্যে বিভিন্ন গ্রন্থে বিভিন্ন কিছু লেখা রয়েছে, আর এনার কথার মধ্যেও একটা আলাদা নতুন কিছু পেলাম। যাদের ওপর ভরসা করে আমরা আমাদের ধর্মটাকে জানার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, তারা যদি এইরকম কিছু বলে, ভাই কি করে ধর্মটা শিখবো আমরা? যাই হোক, নেক্সট দেখে নেব। আগামীতে শিব পুজো আসছে। শিব পুজোতে আমরা নারী পুরুষ একত্রিত হয়ে জল আনতে যাই এবং বাবার মাথায় জল ঢালি। কিন্তু আমরা বিশেষত দেখি যে মন্দির যেখানে আমরা শিবলিঙ্গ প্রতিষ্ঠা করে থাকি সেই জায়গাটাতে মূলত মহিলারাই কিন্তু সব কিছু করে। কিন্তু মহিলারা যে করে সেটা কতটুকু যুক্তিযুক্ত আমরা আজকে সেটা জানবো। তিনি বলছেন মেয়েদের শিবলিঙ্গ ছোঁয়াই যাবে না। যে শিবলিঙ্গ আমরা আরাধনা করি, জল ঢালি, সেই শিবলিঙ্গ কোনো মহিলা যদি ছুঁয়ে দেয় তাহলে সেই মহিলা বিধবা হয়ে যাবে। ভাবুন কথাটা কতখানি। এবার শুধু ভাবলেই হবে না, আগে প্রমাণটাও নিতে হবে। আমি যে কথাটা বললাম সেটা আমার নিজের কথা নয় তো। চলুন দেখে নেওয়া যাক কি বলছেন গুরুদেব।
सौ देशों के लोग टीवी पर देख रहे हैं और मैं बोल रहा हूं। और जो माताएं शिवलिंग को मलमल के धोती हैं, मलमल के घी लगाती हैं, मलमल करके दूध चढ़ाती हैं, पार्वती उन्हें विधवा होने का श्राप देती है। माताओं को शिवलिंग छूना नहीं चाहिए, स्पर्श नहीं करना चाहिए।
আচ্ছা, কোনটা ঠিক কোনটা ভুল সেটা বোঝা কি এই ধরনের লোকেদের কাছ থেকে শুনে সঠিক হবে? আচ্ছা, যাই হোক, আমাদের পুজো পদ্ধতি, প্রত্যেকটা বাড়িতে পুজো পদ্ধতি চলে। আমরা ইতিমধ্যে দেখেছি যে শ্রীকৃষ্ণের গোপাল রূপ, ছোট রূপ অর্থাৎ পুতুল যেগুলো, সেই পুতুলগুলো নিয়ে নানা রকম নানা রকম পুতুল খেলার মতো খেলতে দেখেছি। মনে কতটুকু ভক্তি আছে, শ্রদ্ধা আছে, সেটা তো যে করছে সে নিজেই বলতে পারবেন, কিন্তু আমাদের চোখে যেটা ধরা পড়ে সেটা অনেকটা হাস্যকর ব্যাপার হয়ে দাঁড়ায়। তো যাই হোক, ঈশ্বর ভক্তি শ্রদ্ধা সেটা ব্যক্তিগত হতেও পারে, অস্বীকার করার কিছু নেই। কিন্তু এখন একটা ভিডিও দেখাবো সমাজকে জাগানোর জন্যে, একটা ছোট্ট ফুটেজ দেখাবো। যদি ছোটরা হন তাহলে একটু স্কিপ করে যেতে পারেন, এবং যদি মনে হয় লজ্জাবোধ হবে তাহলে সবাই এটাকে স্কিপ করে যেতে পারেন। আমি আমার ভিডিওর মধ্যে দেখাতে যাচ্ছি যে শ্রীকৃষ্ণকে স্নান করানো হচ্ছে, সঙ্গে একটা গরুকেও স্নান করানো হচ্ছে, এবং সেই মহিলার ভিডিও কেউ একজন করছেন, এবং সেই মহিলার যে পোশাক আশাক সেটা কোনো অ্যাঙ্গেল থেকে কি আমাদের ধর্মের সঙ্গে যুক্তিযুক্ত? আমি মূলত ফলো করেছি বিদেশিদের কালচার, যে উলঙ্গ কালচার কিছু কিছু দেশে রয়েছে, সেই উলঙ্গ কালচারটাকে নিয়ে আসছে গোপাল সেবা করার জন্যে। I am তো অবাক। জাস্ট একটু দেখাবো, যদি কেউ মনে করেন এটুকু দেখবেন না, স্কিপ করে যেতে পারেন। দেখুন, যাই হোক, খুব বেশি দেখানোর প্রয়োজন আছে বলে আমি মনে করছি না ব্যাপারটা। এবার আসবো যে আমরা প্রত্যেকেই মানে যখন ধার্মিক হয়ে যাই, ধর্মগুরুরা আমাদেরকে ধর্মটা শিখিয়ে দেয়, পুজো পদ্ধতি শিখিয়ে দেয়, তখন আমরা পুজো করি। সেখানে যদি কোনো পুরোহিত দ্বারা পুজো করা হয়, সেখানে সংস্কৃত মন্ত্র দিয়ে পুজো করা হয়। কি বলে সেটা নাইনটি পার্সেন্ট মানুষ জানে না, এমনকি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ কোথাও কোথাও জানে না। এমন কোথাও কোনো কোনো জায়গা আছে যেখানে হান্ড্রেড পার্সেন্ট মানুষ বোঝে না যে সেখানে কি বলা হচ্ছে। তবুও কিন্তু সেটা পুজো রূপে আমরা গ্রহণ করে নিই নির্দ্বিধায়। কিন্তু পুজো মণ্ডপে বসে পুজো করার সময় একটা নতুন মন্ত্র শুনতে পেলাম আমি, সেটা কি? তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা। আচ্ছা দেখুন, আমি আমার মুখ থেকে বললে ভালো লাগবে না সুরটা, কারণ আমি গায়ক নয়। শুনে নেব সেই গায়কের কাছ থেকে যে কিনা পুজো করছে এই মন্ত্রে।
ব্যথা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা, নীরব হইয়া কাছের বন্ধু দুলায় মন জ্বালা রে বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথা।
তাহলে বুঝতে পেরেছেন এটাকে কি পুজো বলে? এটা কি কোনো অ্যাঙ্গেল থেকে আপনার পুজো মনে হয়েছে? জাস্ট আমাকে পদ্ধতিগুলো পালন করানো হচ্ছে, কিন্তু আমার যে আরাধ্য, আমার যে পুজো, সেই পুজো মানেটাই তো আমরা বুঝতে পারছি না। কারা শেখাচ্ছে, কাদের কাছ থেকে শিখছে এরা? এইভাবে এই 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 একে দেখে আমি আপনি শিখব, ধারাবাহিকভাবে শিখব, এবং পরবর্তীতে মনে হবে এটাই আমাদের ধর্ম, এটাই আমাদের পুজো পদ্ধতি। No, that's no, that's wrong. আমাদেরকে বুঝতে হবে, ভাবতে হবে, ধর্মটাকে ভালো করে জানতে হবে, তারপরেই আমাদের এগুলো অনুসরণ করার প্রয়োজন আছে। দেখুন, মূলত আমরা বিভিন্ন জায়গাতে পুজো করতে দেখি হাত জোর করে, কিন্তু আপনারা কখনো দেখেছেন যে মা কালী তার বুকের ওপর পা তুলে দিয়ে পুজো করা হচ্ছে? কত বড় পুরোহিত হলে ঈশ্বরের উপরে, ভগবানের উপরে পা তুলে দিয়ে পুজো করে। আমরা সবসময় দেখেছি ঈশ্বর বা ভগবানরা এইভাবে আমাদেরকে আশীর্বাদ দিয়ে থাকে, কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি কিছু পুরোহিত তারা পা দিয়ে ঈশ্বরকে আশীর্বাদ করছে। চলো দেখে নেওয়া যাক সেই ভিডিওটি।
अच्छा पूजा है भाई, ये किस तरीके का पूजा करते हैं? यहाँ पे तो मैं देख रहा हूँ कि भगवान को ही आशीर्वाद दे रहा है।
कोई बताएगा भाई ये कौन सा पूजा है? जिसको ये लोग पूजा करता है उसी के सीने पर पैर रख रहे हैं। कोई बता सकते हैं तो जरूर बताना भाई ये कौन सा पूजा है। मुझे तो ये लगता है कि ये लोग पखंडी है। और
যাই হোক, সংক্ষেপে ছাড়ার চেষ্টা করব। এবার আমরা দেখে নেব যে আমাদের ভক্তিটাকে কি করে ডিজিটালি নষ্ট করে দেওয়া হচ্ছে। এডিটিং, এডিটিংয়ের মাধ্যমে একটা লোক বা একজন ভক্ত গোপালকে কিছু খাওয়াচ্ছে, রুটি খাওয়াচ্ছে। সেই গোপাল পুতুল, সেই গোপালের পুতুল সে রুটি ধীরে ধীরে খেয়ে নিচ্ছে। দেখুন ভিডিওটি আগে, তারপরে বলছি।
Me and Ethan were pushing him off, and they just pushed Harvey off.
দেখলেন তো, একেবারে টপা টপ খেয়ে নিচ্ছে। এগুলো দেখার পরে সাধারণত যারা এই ফিডে দেখে, যারা এই শর্ট ইউটিউব শর্টস দেখে, তারা কন্টিনিউ কিন্তু স্ক্রল করে করে দেখতে থাকে। এবার তাদের মধ্যে যখন কেউ ছোটো বাচ্চারা যখন এটা দেখছে, তখন তাদের ভিতরে কী ধারণা হচ্ছে? এটাই তো যে হ্যাঁ, শ্রীকৃষ্ণ বা গোপাল, ছোট্ট গোপাল সে কিন্তু খেয়ে নিচ্ছে। তো এটা একটা ধীরে ধীরে কি মেসেজ সমাজের কাছে যাচ্ছে, ঈশ্বর রুটি খাচ্ছে, টপাটপ খেয়ে নিচ্ছে। এগুলো ধর্ম নয়, এগুলো পুতুল খেলা, এগুলো নাটক। আমাদেরকে অরিজিনাল জিনিসটা জানতে হবে। বর্তমান সময়ে এত ভেজাল, এত ভেজাল হয়ে গেছে যা শুধরানোর মানে রাস্তা খুঁজে পাওয়া যায় না। সেই জায়গাতে আমি কিছুদিন থেকে কিছুদিন থেকে একটা বই পড়ছি, সেটা হচ্ছে এই বইটা, জ্ঞানগঙ্গা। তো এই বইটাতে আমি যেটা পাচ্ছি, অনেকটা অনেকটা ধর্মটাকে ঠিকঠাকভাবে বোঝানোর চেষ্টা করা হচ্ছে, তবে ফুললি পারফেক্ট সেটা কিন্তু আমি বলছি না। আপনারা যদি চান তাহলে এই বইটা পড়তে পারেন। ইউটিউবে এই যে দেখতে পাচ্ছেন শান্ত rampalji, হুম তো এই রামপালজির বিভিন্ন বক্তব্য কিন্তু ইউটিউবের মধ্যে রয়েছে, আপনারা চাইলে ইউটিউবে সার্চ করেও দেখতে পারেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সঠিক ধর্ম জানার জন্য, সঠিক জিনিস বোঝার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। আমি আপনাদের একটু একটু করে জানানোর চেষ্টা করব যে আমাদের ধর্মে কত রকম ভুল প্রথা, কত রকম ভুল নিয়মকানুন চলছে। আর এটাও সঙ্গে সঙ্গে মনে করিয়ে রাখবো যে দেখুন, ধর্ম কর্ম কোনো কিছুই অন্যের দ্বারা করা যায় না, সব কিছুই নিজেরটা নিজের করতে হয়। সেই জায়গাতে যদি কোনো দালাল আপনাকে বলে যে আমি করে দেবো আপনারটা, এটা ভুল হবে। একদম ক্লিয়ার করে আমি একটা কথা বলতে চাই, সেটাই হচ্ছে এটা যে আপনার ধর্ম, আপনার কর্ম, আপনার আস্থা আপনি স্বয়ং পালন করুন, আপনি যেভাবে পারেন। কোনো নিয়ম, কোনো বাধা, কোনো সমস্যা, কোনো পদ্ধতি কিচ্ছু দরকার নেই। শুধুমাত্র মন থেকে আপনি আপনার কর্ম, আপনি আপনার ধর্ম পালন করুন, ঈশ্বর সেটাই চায়। ভালো থাকবেন সবাই, নমস্কার।